আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী। নিয়োগ প্রকাশের তারিখ ১টি। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ৮ সেপ্টেম্বর 2024 তারিখে। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হাইলি স্কিল্ড গ্রেড 2, পদের সংখ্যা ১টি, বেতন ৯,৩০০ টাকা। পদের নাম স্কিল্ড গ্রেড, পদের সংখ্যা হচ্ছে ৬০টি, বেতন ৯,০০০ টাকা। পদের নাম সেমি স্কিল্ড গ্রেড ১, পদের সংখ্যা ৯টি, বেতন ৮,৮০০ টাকা। পদের নাম সেমি স্কিল্ড গ্রেড 2, পদের সংখ্যা ৯টি, বেতন ৮,৫০০ টাকা। পদের নাম অদক্ষ শ্রমিক, পদের সংখ্যা ১৩টি, বেতন ৮,২৫০ টাকা। বয়সসীমা: প্রার্থীদের বয়স ৮ সেপ্টেম্বর 2024 তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। এখানে দেখেন, এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন, বৃত্তি ও পেনশনযোগ্য নয়। তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতিবছর চাকরি নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। আবেদন করার পদ্ধতি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে আবেদন করতে পারেন। আবেদনের শেষ সময় ৮ সেপ্টেম্বর 2024 তারিখ বিকেল ৪টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।